হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। গাইস, আমি এখন বেরিয়ে পড়েছি কলেজে যাওয়ার জন্য, তাই এখন ঠাকুরপাড়া মোড়ে শুভর জন্য দাঁড়িয়ে আছি। তো গাইস, ফাইনালি শুভ চলে এসেছে, তাই আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হলো না। এরপর আমরা ট্রেন ধরার জন্য পীরতলা স্টেশনের দিকে রওনা দিলাম। Let's go. Guys, আমরা চলে এসেছি সেই পীরতলা স্টেশনে, আর এখানে এসে ডিসাইড করলাম স্টেশনের শেষের দিকে যাব, তাই শেষের দিকে যাচ্ছি। ট্রেন আসার 10 মিনিট আগে চলে এসেছি, তাই আমাদেরকে ট্রেনের জন্য ওয়েট করতে হচ্ছে। আর শুধু আমরাই না, আরও অনেকে ছিল, তারাও ট্রেনের জন্য ওয়েট করছিল এবং আমাদের ট্রেন আসলো এবং গন্তব্যের দিকে রওনা দিলাম।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक 1 2।
গাইস, ফাইনালি চলে এসেছে আমাদের সেই গন্তব্য স্টেশন। তো কোন স্টেশনে নামছি চলো দেখছি।
मेरे तू है एक नकारा माने ना तू क्यों किस्मत का मारा। दिल मेरे तू है एक बंजारा जाने ना तू क्यों फिरता आवारा। क्या हासिल इस जहां।
আমরা এখন চলে এসেছি আমাদের কলেজের Bengali ডিপার্টমেন্টে, আর এখান থেকে প্লেগ্রাউন্ডের ভিউটা জাস্ট দেখো। তাই আমরা প্লেগ্রাউন্ডের ভেতরের দিকে যাচ্ছি। ভেতরে আসলাম আর এসেই দেখলাম শুভ আগে থেকে বসে আছে। এরপর ভাবলাম তোমাদেরকে কলেজের ভেতরটা দেখাবো, তাই কলেজের ভেতরের দিকেই যাচ্ছিলাম, কিন্তু 11টা বাজেনি, তাই স্যার আমাদেরকে ঢুকতেই দিল না। তাই তোমরা বাইরের শটগুলো দেখতে থাকো। নেক্সট আমরা চলে আসলাম গঙ্গার ধারে, আর এখানে এসে গঙ্গার ভিউটা একবার দেখো, ও ভাই জাস্ট অসাম। এরপর ভাবলাম গঙ্গার ওপারে যাব, তাই আমরা নৌকায় চেপে নিলাম।
Hi, hi.
Let's go. Guys, Ganga তো পার হলাম, কিন্তু এরপর কোথায় যাব তা ডিসাইড করিনি, তাই আমরা গঙ্গার পাশ দিয়ে সোজা হাঁটতে লাগলাম। গাইস, গঙ্গার পাশ দিয়ে এরকমভাবে ঠিক এইরকম ওয়েদারে কার না হাঁটতে ভালো লাগে। যদিও আমরা সিঙ্গেল, তো কি হয়েছে বস, বন্ধু তো আছেই। তাই আর দেরি না করে এইভাবে শুভর সাথে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আজিমগঞ্জের famous hotel and restaurant the house of Sheherwali. রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করার জন্য পে করতে হবে, তাই আমরা গঙ্গার পাশের ভিউগুলো এনজয় করতে লাগলাম।
আর এখান থেকে গঙ্গাটা ছিল জাস্ট দেখার মতো। গাইস অনেক তো হলো, এবার আমাদের এখান থেকে চলে যাওয়ার পালা। চলে যাব আমাদের সেই জিয়াগঞ্জে। ওয়েট ওয়েট, হ্যাঁ এইবার চলো আমাদের সেই জিয়াগঞ্জে। ফাইনালি চলে আসলাম অরিজিৎ সিংয়ের হেসেলে। আর এখানে এসেই আমরা স্টুডেন্ট, তাই মাত্র 40 টাকায় ভেজ থালি দিয়ে দিল, আর সেটা খেয়ে আমরা বাড়ি চলে আসলাম।
আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটি ব্লগে।